বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করব সে আমলের মাধ্যমে আপনার ওপর যত প্রকার চালান, বান, টোনা, কুফরি করা রয়েছে এমনকি খাওয়ানো জাদুটোনার সমস্যা রয়েছে, সে সকল জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করে দেওয়ার জন্য আজকের এই আমলটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে চালানি সমস্যা রয়েছে, চালানি জাদুর সমস্যায় যাদের উপর একের পর এক বান টোনা মারে, বান করে বান মারে, এবং কি স্বপ্নের মাধ্যমে চালান করে খাওয়ানো হয় বা চালানির মাধ্যমে খাওয়ানো হয়। এই চালানির মাধ্যমে খাওয়ানোর যে জাদুটা, এটা খুবই মারাত্মক জাদু। এই জাদুর সমস্যার কারণে কী কী সমস্যা হয় মূলত আমি সেই বিষয়টি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, যাদের বিশেষ করে খাওয়ানো জাদুর সমস্যা রয়েছে, এটা খুবই মারাত্মক জাদু। তাদের প্রথমত সবচেয়ে বেশি সমস্যা হয় গ্যাসে, প্রচণ্ড পেটে গ্যাস হয়, প্রচণ্ড পেটে গ্যাস হয়, হজম শক্তি কমে যায়, খাওয়া দাওয়ার রুচি কমে যায়, চোখের দৃষ্টিশক্তি লোপ পায়, চোখের দৃষ্টি কমে যায়, যেখানে তাকান না কেন চোখ ঘোলা ঘোলা লাগে, ঝাপসা ঝাপসা লাগে এবং মাথা প্রচণ্ড ঘোরায়, শরীর দুর্বল হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না, মনে হয় মনে মনে হয় যে আমি দুনিয়াতে বেঁচে আছি না মরে গেছি, এরকম মনে হয়। এবং এতটা মানে যন্ত্রণা হয় পেটের ভিতরে যে আমার দুনিয়া থেকে বেঁচে থেকে বেঁচে না থেকে মরে যাওয়া অনেক ভালো। এটা খুবই মারাত্মক জাদু। যে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উপর এই জাদুটনা করা হয়েছে, তারা এই জাদুর সঙ্গত সমস্যার কথা তারা নিজেরাই বুঝতে পারে। আর এই জাদু করা হয় সম্পূর্ণ কুফরির মাধ্যমে, নাপাক বস্তুর মাধ্যমে এই চালান করা হয়। আপনার দেহের ভিতরে, আপনার পেটের ভিতরে এমন খারাপ বস্তু ঢুকিয়ে দেয়, সেটা আপনি আল্লাহর আল্লাহর পথে থাকতে গেলেও আপনারা থাকতে পারেন না। যারা বিশেষ করে যাদের সমস্যা রয়েছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না। সবসময় আপনি যেটা চিন্তা না করেন সেটা আপনি করবেন।
আপনার খারাপ দিকে মন বেশি যায়। যাই হোক বন্ধুরা, আমি বেশি ভিডিওটা বেশি বড় করব না। বিশেষ করে যারা জাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন দীর্ঘদিন ধরে, তারা আজকের এই আমলটি গুরুত্ব সহকারে আপনারা ফলো করবেন এবং সঠিক নিয়মে আমল করবেন। বন্ধুরা, আমার জাদু সংক্রান্ত বিষয়ে জাদু ধ্বংস করার জন্য প্রথমত শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে যা নামাজে বসে পবিত্র অবস্থায় অজু অবস্থায় আপনারা আমলটি করবেন। প্রথমত এক গ্লাস পরিষ্কার পানি সংগ্রহ করবেন। সেই পানিতে আপনারা আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র ইসম মোবারক হলো ইয়া সালাম, আল্লাহ রবুল্লাহ আলমিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম। বন্ধুরা আমার, এই নামটি একশো তিনবার পাঠ করে পানিতে একটি ফু দিবেন। এভাবে আপনি চাইলে একটি বোতলও পানি ফু দিয়ে রেখে দিতে পারেন। এই পানিটি আপনার সকাল, দুপুর, রাত্রে কন্টিনিউ খাবেন। যখন মনে চায় তখনই পানিটা খাবেন। এভাবে কন্টিনিউ একুশ দিন খাবেন। প্রত্যহ আমলটা করুন, প্রতিদিনই আপনার পানি পরে প্রত্যেক দিনই খাবেন। এভাবে একুশ দিন কন্টিনিউ খাবেন, দেখবেন আপনার শরীরে থাকা খাওয়ানো যত টোনা, যত প্রকার বান টোনা রয়েছে, চালান রয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমি এই আমলটি বহুবার পরীক্ষা করেছি। আপনারা যারা এই দীর্ঘদিন ধরে যাদের সমস্যা ভুগছেন তারা জীবনে একবার জন্য হলো এই আমলটি করে দেখবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন। কোনো বিষয় জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল নিয়ে, আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।